আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? কি অবস্থা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ভিডিও টাইটেল মধ্যে আমি লিখে বুঝে গেছেন আজকে কী হতে চলছে। তো আমি যখন সকাল সকাল বাড়ি থেকে বের হচ্ছিলাম, আর এখন আবার কে কল করছে, হয়তো আমার বস। হ্যালো বস, কী হয়েছে? আরে তুই তাড়াতাড়ি পুলিশ স্টেশন চলে আয়, একটা দরকারি কাজ আছে। তো আমার বস আমাকে যেতে বললো, তো আমি এখন গাড়িটা নিয়ে যাব। গাড়িটা নিয়ে নিই, এখন গাড়িটা নিয়ে নিই, এখন সোজা চলে যেতে হবে পুলিশ স্টেশনে। আমার বস আমাকে বললো যা, তাই আর কি কোনো একটা কারণেই হয়তো বলছে, তো তাড়াতাড়ি যাই, কি বলবে হয়তো একটু শুনে আসি। তো আমি চলে এসেছি, আর তোমরা এর পার্ট ওয়ান যদি দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারো। আমার চ্যানেলে ভিডিও আমার চ্যানেলে ভিডিও অপশনে গিয়ে ঘুরে আসতে পারো। ওখানে ওখানে এটার পার্ট ওয়ান দেখতে পাবা। ওটার ওটাতে লেখা আছে আজ আমি আর্মি হলাম, এরকম। তো বস কী হয়েছে? আরে আমাদের দেশেও কোন শত্রুরা অ্যাটাক করতে চাচ্ছে, তাদেরকে তোকে মারতে হবে। আরে বস, অন্য আর্মিরা কী করছে? আরে অন্য আর্মিরা তো সব এই প্রায় অনেকে অসুস্থ, আর কারো তো সাহস নাই যে লড়বে, তাই ওরা আর কিছু করছে না। এখন আর কি করার, তোকেই লড়তে হবে, আর কি করতে হবে। তো এখন তাড়াতাড়ি গিয়ে সব গুছিয়ে নিয়ে আমরা ওখানে পাশে ট্যাঙ্ক রেখে দেবো, ট্যাঙ্ক দিয়ে মেরে দিবি। ওকে বস। তাহলে বস আমাকে যেটা বললো, এখানে পাশে নাকি একটা ট্যাঙ্ক থাকবে, বাকি আর্মিগুলো নাকি সব ভীতু, তাই আর অনেকজন অসুস্থ পড়ে আছে, তাই আর আমি কিছু বললাম না। তো আমি এখন বাড়ির দিকে যাচ্ছি, তো বাড়িতে চলেও আসছি প্রায়। তো এখন যাই ঘরের ভিতরে। তো আমি চলে আসছি, এখানে রেখে দিই এটা। তো আমি এখন ঘরের ভিতরে যাই। তো আমি ঘরের ভিতরে গিয়ে রেডি হয়ে আসি, আর্মির পোশাকগুলো পরে আসি। ওখানে নাকি মোট তিনটা গ্যাং আসবে, তাদের সবার কাছে ট্যাঙ্ক থাকবে। তো আমি আমার এই পুরোনো সাইকেলটা নিয়ে যাচ্ছি, নাহলে ওখানে রেখে দিব। আমার গাড়িটা নিয়ে গেলে আবার সমস্যা হতে পারে, অনেকে খারাপ করে দিতে পারে। আমার গাড়ি তো পুলিশদের ভরসায় রেখে দেওয়া যায় না। সাইকেলটা আমার আর কোনো কাজে লাগে না, দেখি এই সাইকেলটা কাউকে দিয়ে দিব, নাহলে বিক্রি করে দিব। এই সেই ট্যাঙ্কটা, ওয়াও, সেই তো ভাই, এটা সেই লাগতেছে আমার কাছে। এইটা দিয়ে ওদেরকে আজকে শেষ করে দেবো। আমাদের দেশে অ্যাটাক করা সারা শয়তান কথাকার। তো এখন আমি ট্যাঙ্কের স্পিডটা বাড়িয়ে চলে যাচ্ছি শত্রুদের মারতে।
তো সামনে দেখতে পাচ্ছেন চারটা শত্রু ট্যাঙ্ক নিয়ে চলে এসছে, ওদেরকে আজকে মারে ফাটাই দেবো। সারা এনে ধর খা, মার খা সারা। ওদেরকে তিনটা চারটা করে গুলি মারতে হবে, এই দেখো। তারপরে ট্যাঙ্কটা ফেটে যায়। তো এই শালাকেও মেরে দেবো, গায়ে গুলি লাগে না কেন, এম করে মারি। শালা মর না, ওই একটা লাগছে। সব কটা ফাটাই দিব আজকে, সব কটা ফাটাই দিব। আমাদের দেশে অ্যাটাক করা, তোরে তো আজকে খাইছি রে। এনে তুই মার খা, তুইও খা, এনে ধর। এটারও ফুটাই দিছি। এটাই একটা গ্যাং ধ্বংস হয়েছে, এখনো দুইটা গ্যাং ধ্বংস করতে হবে, এটা শেষ। এরে ভাই, এই তো মরেই না, গন্ডারের চামড়া নাকি। তো তাড়াতাড়ি যাই, এখনো দুইটা গ্যাংকে মারতে হবে আমাকে। আমার উপরে ওরা অ্যাটাক করছে না বলে ভাগ্য ভালো বেঁচে গেছি, এক আমার উপরে অ্যাটাক করে নাই। তো এখানে দেখছি আরও লোকজন বেশি। এই হচ্ছে একটা গ্যাং, এই শালাকেও মেরে দিব। এই আমি ঠিকভাবে এটাকে কন্ট্রোলও করতে পারি না, আর এসব চালানোর দায়িত্ব দিয়েছে আমারে। কেনটা লাগে বলেন তো দেই, আমি ঠিক করে চালাতেই পারি না এসব জিনিস, আর আমারে দিছে। যাই হোক, আমার দেশকে রক্ষা করতে হবে। আর তোমরা কোন দেশ থেকে দেখছো কমেন্টে বলে দাও, আর তোমরা তোমার দেশকে ভালোবাসো কি না সেটাও বলে দিও। তাহলে তোকে তো আজকে মারছি রে, সব করা গেছে আমরা। তাহলে তোর গন্ডারে সামলাইছিল তাই না? এনে মর আরো গুলি খা। তাহলে এখন আমি আরেকটা মারতে যাবো। ও সে কয়লার ওখানে গিয়ে মেরে দিছি। দেখা, তো আমি এখন যাই ওদেরকে মারতে, আর তোমরা লাইক সাবস্ক্রাইব করো, কি দেখছো লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। আমি এত কষ্ট করে শত্রুদের মারছি, আর তোমরা শুধু বসে বসে ভিডিও দেখছো। ওরে এখানে তো আরও বেশি, মোট তিনটা গ্যাং ছিল, দুইটাকে তো অলরেডি খতম বাই বাই দিয়ে দিছি। কোন এইটা লাস্ট গ্যাং, এটাও তো আমি খাইয়ে নেবো। সালা তোরা আমার দেশকে মারতে আসছিস তাই না? এরা হয়তো পাশে কোথায় যাচ্ছে, পাশে কোথায় গেছে, সবাই একসাথে মিলে প্ল্যান করতেছে। তার ভিতরে আমি এদের ট্যাঙ্ক ট্যাঙ্ক সব ব্লাস্ট করে দিই। কিছু বুঝতে পেরে গেলে তখন সমস্যা হবে। আমি খোঁজখবর নিয়ে দেখছি এরা সব পাশে কোথায় যেন একটা গেছে কিছুটা দূরে। তো এই শব্দগুলো আমি এই শব্দগুলো ওখান থেকে ওরা শুনতে পাবে না। এই ট্যাঙ্কগুলো এই ট্যাঙ্কগুলো কিন্তু খুব আস্তে আস্তে ব্লাস্ট হয়।
তুমি এগুলো ফাটাই দিই, এই শালাকেও ফাটাই দিব। শালা ও শিট, এরা পাশে কোথায় গেছে প্ল্যান করতেছে, কি প্ল্যানের বারোটা বাজাই দিব। তো প্ল্যান করে এসে তখন দেখবি এদের কাছে কোনো বন্দুকও নাই যে আমাকে মারবে পরে। এদের কাছে শুধু এই ট্যাঙ্কগুলোই ছিল, এই ট্যাঙ্কগুলো ফাটাই দিছি আমি। তো আমি সবগুলোরে মাইরা দিছি। তো আমার যুদ্ধটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে বলে যাইও। তোমরা কোন দেশ থেকে দেখছো সেটা কমেন্টে বলে দেওয়া। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিওটা এ পর্যন্তই ছিল। বাই বাই, আল্লাহ হাফেজ।